নমস্কার মোদিজি।
আহা গোবিন্দ, তোরা Bangladesh এ কত কষ্টে আছিস রে, মনে চাই তোদের জন্য কিছু করি।
হ্যাঁ মোদিজি, আমরা Bangladesh এ কষ্টে আছি এটা আপনাকে কে বলল?
তোদের কষ্ট আমার চোখে ফাঁকি দিতে পারে না রে, তোদের দিকে তাকালে বোঝা যায় ওই Bangladesh এর মুসলমানরা মৌলবাদীরা তোদের উপর কত নির্যাতন করে রে।
মোদিজি ন্যাকামি বন্ধ করেন, কি বলতে এসেছেন সেটা বলুন।
গোবিন্দ, পার্বত্য চট্টগ্রামে একটি স্বাধীন স্বতন্ত্র রাষ্ট্র গঠনের জন্য তোরা আন্দোলন শুরু কর। আমরা ভারতবর্ষের সময় মতো তাদেরকে অস্ত্র চালান দিয়ে স্বাধীন করে নেব।
স্বাধীন হলে তারপর কি হবে?
স্বাধীন হলে আর কি হবে, সরকারি চাকরি পাবে, সব কাজে একটা অগ্রাধিকার পাবে।
ও, সরকারি চাকরি পাবো। তাহলে এখন আমরা কি পাচ্ছি? Bangladesh এ সাত পার্সেন্ট হিন্দুর মধ্যে চল্লিশ পার্সেন্টই হচ্ছে সরকারি চাকরিজীবী। Bangladesh এ ছয়শো তিরিশটি থানার মধ্যে পাঁচশো বারোটি থানার ওসি হচ্ছে আমাদের সনাতন ধর্মের। তাহলে বলুন আর কিভাবে Bangladesh এ হিন্দুদেরকে অগ্রাধিকার দিবে?
এত হিন্দু হয়ে আমার মুখে মুখে তর্ক করছিস? আসলে ওইটা তো বিষয় না, বিষয় হচ্ছে তোরা তো একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পাবি, তাই না?
ও বুঝেছি, আমরা আন্দোলন করে একটি স্বাধীন রাষ্ট্র তৈরি করি, তারপর আপনারা চিকেনের মতো টুস করে আমাদেরকে গিলে ফেলুন। আপনাদের নোংরা ইতিহাস কি আমাদের জানার বাকি আছে নাকি? আমরা দেখেছি আপনারা কিভাবে সিকিমের মতো একটি স্বাধীন সার্বভৌম দেশকে দখল করে নিয়েছেন। আর আমরা Bangladesh এ হিন্দু মুসলিম ভালোই আছি, আপনি এখানে নাক গলাতে আসবেন না।
তাহলে তুই হিন্দু হয়ে আমার সাথে তর্ক করলো? তাহলে Bangladeshi হিন্দুরা যে কি করে এত ইতিহাস জানে।